মানুষ সভ্যতার শুরু থেকে নদী, সমুদ্র আর উপত্যকা পেরোতে চেয়েছে, কিন্তু পৃথিবীতে এমন কিছু সেতু আছে যেগুলো শুধু পথ নয়, ইতিহাস, শিল্প আর প্রকৌশলের অনন্য প্রতীক। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব বিশ্বের সবচেয়ে বিখ্যাত আর রহস্যময় সব সেতুর গল্প। চলুন তাহলে শুরু করা যাক। সান ফ্রান্সিসকোর golden gate bridge আমেরিকার অন্যতম বিখ্যাত সেতু এবং শহরের প্রতীক। অন্তত একবার হলেও প্রায় প্রতিটি আমেরিকান চলচ্চিত্র বা টিভি শোতে এই সেতুর দৃশ্য দেখা যায়। ইনচ্যান্টেড সিরিজের Screen Saver, X-Men the Last Stand, Rise of the Planet of the Apes এবং আরও অনেক সিনেমায় গোল্ডেন গেটকে বিশেষভাবে ব্যবহার করা হয়েছে। সেতুটি দাঁড়িয়ে আছে একই নামের প্রণালীর উপর। আর্ট ডেকো স্টাইলে নির্মিত এই ব্রিজ বিশ শতকের মাঝামাঝি থেকে এক জনপ্রিয় শিল্প বিষয় হয়ে ওঠে। প্রথম দিকে এটিকে কালো এবং হলুদ রঙে রাঙানোর প্রস্তাব ছিল, যেন দূর থেকে সহজে চোখে পড়ে। তবে প্রধান প্রকৌশলী জোসেফ স্ট্রথ নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়ে রং পরিবর্তনের সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্তের ফলেই আজ এটি পরিচিত ইন্টারন্যাশনাল অরেঞ্জ রঙে। ব্রিজ নির্মাণের সময় শ্রমিকদের সুরক্ষার জন্য নিচে একটি বিশেষ গ্রিড বা নেট বসানো হয়েছিল। এর ফলে অন্তত উনিশ জন কর্মীর জীবন রক্ষা পায়। পরে এই কর্মীরা মিলে একটি ক্লাব গঠন করে, যার নাম দেন half way to hell club. আজ গোল্ডেন গেট শুধু সেতুই নয়, বরং সান ফ্রান্সিসকো শহরের গর্ব এবং আমেরিকার এক অমর প্রতীক। অন্যদিকে রাশিয়ার ভ্লাদিভোস্টক কাছাকাছি নির্মিত রাশিয়ান ব্রিজ শহর থেকে প্রায় এক কিলোমিটার দূরের রাশিয়ান দ্বীপে পৌঁছাতে বিশেষ ভূমিকা রাখে। দুই হাজার বারো সালে রাশিয়ান ব্রিজের উদ্বোধন হয়। প্রথম দিকে এটি ব্যবহার করা খুব সুবিধাজনক ছিল না, তবে নির্মাণের সময় এই সেতুটি দৈর্ঘ্যের দিক থেকে রেকর্ড ভাঙতে শুরু করে। মূল স্প্যানের দৈর্ঘ্য এগারোশো চার মিটার, যা তখন বিশ্বের সব কেবল স্টেট সেতুর মধ্যে প্রথম স্থানে ছিল। পুরো ব্রিজের মোট দৈর্ঘ্য প্রায় একত্রিশশো মিটার, আর সরাসরি অংশের দৈর্ঘ্য আঠারোশো পঁচাশি মিটার এবং তিপ্পান্ন সেন্টিমিটার। উনত্রিশ আগস্ট দুই হাজার বারো সালে এর শক্তি পরীক্ষা করা হয়। প্রশান্ত মহাসাগরের ভয়াবহ টাইফুন গ্লোভেন এর চাপেও ব্রিজটি স্ট্রং থাকে। এতটাই ফেমাস হয়ে ওঠে এই সেতুটি যে রাশিয়ার দুই হাজার রুবল নোটে এর ছবি ছাপা হয়। লন্ডনের টাওয়ার ব্রিজ, যেটা যুক্তরাজ্যে অবস্থিত, টেমস নদীর ওপর টাওয়ার ব্রিজ লন্ডনের সবচেয়ে স্বীকৃত প্রতীকগুলোর একটি। নির্মাণ শুরু হয়েছিল আঠারোশো ছিয়াশি সালে আর শেষ হয় আঠারোশো চুরানব্বই সালে। এতে মোট আট বছর সময় লেগেছে। পুরো কাজে যুক্ত ছিলেন চারশো বত্রিশ জন নির্মাতা, আর খরচ হয়েছিল প্রায় one point one eight four million pound. Tower আর পথচারী গ্যালারি তৈরি করতে লেগেছিল এগারো হাজার টন ইস্পাত। তবে উনিশশো দশ সালে গ্যালারিটি বন্ধ করে দেওয়া হয়, কারণ এখানে প্রায় চোর আর প্রতারকরা ভিড় জমাত। এই ব্রিজকে অনেকে ভুল করে লন্ডন ব্রিজ বলে ডাকে, যদিও আসল লন্ডন ব্রিজ নদীর অন্য প্রান্তে অবস্থিত। উনিশশো সালে মার্কিন ব্যবসায়ী রবার্ট ম্যাককাল্ক ভুল করে ভেবেছিলেন তিনি টাওয়ার ব্রিজ কিনেছেন, কিন্তু আসলে কিনেছিলেন পুরনো লন্ডন ব্রিজ। সেটি ভেঙে যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়ে নতুনভাবে স্থাপন করা হয়। এ কাজে খরচ হয়েছিল প্রায় nine point five million dollar. Brooklyn Bridge, যেটা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত, আঠারোশো ষাট এর দশকে পরিকল্পনা হয় এই ব্রিজের। নির্মাতারা শুরু থেকেই নিশ্চিত ছিলেন এটি এক বিশেষ সেতু হবে। এটি তখনকার বিশ্বের সবচেয়ে বড় ঝুলন্ত সেতু ছিল এবং নতুন যুগে প্রতীক হয়ে ওঠে। সেতুর প্রবেশদ্বারের নিচে তৈরি করা হয়েছিল গোপন বাংকার, যেখানে ওষুধ, কাগজ, কম্বল এবং তিনশো বায়ান্ন প্যাকেট ক্র্যাকার সংরক্ষিত ছিল। দুই হাজার ছয় সালে এসব জিনিস আকস্মিকভাবে আবিষ্কৃত হয়। নির্মাণ শেষে শক্তি প্রমাণের জন্য একসময় হাতির কুচকাওয়াজের প্রস্তাব দেওয়া হয়। প্রথমে কর্তৃপক্ষ তা প্রত্যাখ্যান করে, কিন্তু পরে আতঙ্ক এড়াতে সত্যি সত্যি একুশটি হাতি আর সতেরোটি উট ব্রিজের উপর দিয়ে হাঁটানো হয়। Octavio Frias de Oliveira bridge, যেটা ব্রাজিলের সাও পাওলোতে অবস্থিত, দুই হাজার আট সালে এই সেতুর উদ্বোধন হয়। এটি বিশেষ কারণ এখানে দুই হাইওয়ে রয়েছে, যা পাইন নদীর উপর এক্স আকারে একে অপরকে অতিক্রম করেছে। সেতুর উচ্চতা যথাক্রমে বারো মিটার ও চব্বিশ মিটার, আর বাঁকা সাসপেনশন অংশের দৈর্ঘ্য দুইশো নব্বই মিটার, যা বিশ্বের দীর্ঘতম। এটি সাংবাদিক ও প্রকাশক অক্টাভিও ফ্রিয়াসি ডি অলিভিয়ারার নামে নামকরণ করা হয়। স্থানীয়রা একে অলিভিয়ারা ব্রিজ বলে বা মজার ছলে প্যান্টস ব্রিজ বলে ডাকতে শুরু করে। বছরের সময় বা উৎসবের উপর নির্ভর করে এখানে আলোকসজ্জা করা হয়। পন্তে ভেলকিও, যা ইতালির ফ্লোরেন্সে অবস্থিত। ফ্লোরেন্স শহরের সবচেয়ে প্রাচীন সেতু এটি। নির্মিত হয়েছিল তেরোশো পঁয়তাল্লিশ সালে। পন্তে ভেকিও নামের অর্থ হল পুরনো সেতু। এখানে বণিকরা দোকান বসাত। দেউলিয়া হয়ে গেলে শহরের প্রহরীরা তাদের কাউন্টার ভেঙে দিত। ইতালির ভাষায় বানকো রোটো মানে ভাঙা কাউন্টার। সেখান থেকে এসেছে আজকের এই ব্রিজের বাংক্রাফট শব্দটি। ষোলোশো শতক থেকে এখানে মূলত গহনার দোকানই বেশি দেখা যায়। Alexander তৃতীয় ব্রিজ, যেটা ফ্রান্সের প্যারিসে অবস্থিত। ফ্রান্স ও রাশিয়ার কূটনৈতিক সম্পর্ক মজবুত করতে নির্মিত হয় এই সেতু। প্রথম পাথর বসান রাশিয়ার প্রতিনিধি নিকোলাই সুইয়ে। স্থাপত্যে মিশেছে নিওগথিক, আর্ট নুভো আর বারোক শৈলী। প্রবেশদ্বারে দুটি বিশাল স্তম্ভ রয়েছে, এক পাশে ফ্রান্সের প্রতীক, আরেক পাশে রাশিয়ার প্রতীক। পাইলনের নিচে ভাস্কর্য আছে, যেখানে নারী মূর্তির মাধ্যমে ফ্রান্সের চারটি যুগ রেনেসাঁ, বারোক, ক্লাসিক্যাল ও আধুনিক যুগ চিত্রিত করা হয়েছে।
মিও ভায়াডাক্ট, ফ্রান্স। এই সেতুটি বিশ্বের সবচেয়ে উঁচু সেতু। দুই হাজার চার সালে উদ্বোধন হয়। মোট উচ্চতা তিনশো তেতাল্লিশ মিটার, যা আইফেল টাওয়ারের চেয়েও উঁচু। সেতুর দ্বিতীয় সাপোর্ট দুইশো পঁয়তাল্লিশ মিটার, যা বিশ্বের সর্বোচ্চ সেতু স্তম্ভ। এ কারণে একাধিকবার এর নাম ওঠে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। উদ্বোধনের সময় ফ্রান্সে একটি বিশেষ ডাকটিকিট প্রকাশ করা হয়েছিল। কার্লভ ব্রিজ, চোদ্দশো শতকে সম্রাট চার্লস চতুর্থ এর সময় নির্মিত হয় এই ব্রিজ। নির্মাণে ব্যবহার করা হয়েছিল দুধ, ডিম আর কুটির পনির মিশ্রণ, যা পাথরের সংযোগকে আরও শক্তিশালী করেছিল। প্রথমে এখানে শুধু মানুষই চলাচল করত না, ঘোড়া, গাড়ি আর পরে ট্রামও চলত। পরে ব্রিজটির নামকরণ হয় সম্রাট চার্লসের নামে Karlov bridge. Living root bridge, যেটা ভারতের চেরাপুঞ্জিতে অবস্থিত। ভারতের মেঘালয়ে স্থানীয় উপজাতিরা গাছের জীবন্ত শিকড় ব্যবহার করে সেতু বানায়। পিকাস গাছের শিকড় নদীর উপরে ধীরে ধীরে বাঁকিয়ে অন্য পাশে নিয়ে যাওয়া হয়। একটি সেতু তৈরি হতে সময় লাগে প্রায় পনেরো বছর। আর এগুলো প্রকৃতির তৈরি জীবন্ত শিল্পকর্ম হিসেবে বিশ্বজুড়ে খ্যাতি পেয়েছে। এগুলো শুধু সেতু নয়, এগুলো মানব মেধা, শক্তি আর সৃজনশীলতার নিদর্শন। কোনোটা শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে, কোনোটা আবার আধুনিক প্রকৌশলের বিস্ময়। আপনার কাছে কোন সেতুটি সবচেয়ে অনন্য মনে হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন এক রোমাঞ্চকর ভিডিওতে।